কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ঐতিহাসিক রায় দিয়েছে এবং সেই ঐতিহাসিক রায় শিক্ষা দুর্নীতি মামলায় তেইশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি বাতিল করে দিয়েছে এবং যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদেরকে নির্দেশ দিয়েছে যে তারা আগামী কয়েক দিনের মধ্যে তাদের স্যালারি সুদ সমেত যাতে ফেরত দিয়ে দেয়। ভাবা যায় এই ধরনের ছলনা? শিক্ষাবিদ শ্যামাপ্রসাদের পশ্চিমবঙ্গে এই ধরনের শিক্ষা দুর্নীতি যা স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে কিন্তু দেখা যায়নি। যারা যাদের চাকরি বাতিল হয়েছে তারাও যাক এই তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়িতে, সেখানে গিয়ে তারা যা টাকা দিয়েছিল সুদ সমেত সেই টাকা আদায় করুক এবং তাদের গিয়ে জিজ্ঞেস করুক যে তারা কেন ছিনিমিনি খেললো এদের জীবন নিয়ে। মানে চিন্তা করা যায় কতটা ছলনা, কতটা চক্রান্ত। এবং এই কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা, এরা কারা? কোন দলের নির্বাচিত প্রতিনিধি এরা? কোন দলের এরা সদস্য? কোন দলের মন্ত্রী? কোন দলের এমএলএ এরা? কোন দলের নেতা এরা? আপনারা জানেন? এবং আমরাই কিন্তু আমরাই কিন্তু এই জনস্বার্থ মামলা প্রথমে করি। আমরা মানুষের পাশে ছিলাম, আমরা এই বিষয়ে উঠিয়ে আনি। এবং এই যে বিশাল একটা চক্রান্ত, হাজার হাজার মানুষের জীবন নিয়ে খেলা, যারা পরীক্ষা দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ যারা পরীক্ষা দিয়েছে, যুবক যুবতীরা, তাদেরকে অন্ধকার একটি ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া, এই সরকার, এই তৃণমূল সরকার এবং এই তৃণমূল সরকারের মন্ত্রীরা, এই তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী দায়ী। এবং এরাই তো ইন্ডিজোটের এরাই তো ইন্ডিজোটের সদস্য সব, সিপিএম, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী যাদবপুর লোকসভায় দাঁড়িয়েছে, আপনারা জানেন তো যে তিনি এই ইলিগাল রিক্রুটমেন্ট স্ক্যাম, এসএসসি স্ক্যামের ডাইরেক্ট বেনিফিশিয়ারি। অর্থাৎ এই ছলনা করে, মানুষকে প্রতারণা করে, মানুষের ভবিষ্যৎ শেষ করে এই তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতা মন্ত্রীরা কিন্তু বেনিফিশিয়ারি, ইনক্লুডিং এই যাদবপুর লোকসভায় যাকে এরা দাঁড় করেছে তাদের প্রার্থী হিসেবে। আপনারা যান, প্রতিবাদ করুন। এই মুখ্যমন্ত্রী এবং তার সরকার, তার মন্ত্রী পরিষদের এক মিনিট থাকা উচিত না, ইস্তিফা দেওয়া উচিত। লজ্জা করে না? এবং বড় বড় কথা তিনি বলে বেড়াচ্ছেন, সুপ্রিম কোর্টে যাব, এই করব, পুরো জুডিশিয়ারিকে দোষারোপ করছেন, সংবিধানকে দোষারোপ করছেন, জুডিশিয়ারির বিরুদ্ধে তিনি বিষোদ্গার করছেন।
একবারের জন্য কোনো অনুশোচনা নেই। এবং এই সিপিএম, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এরা ইন্ডিজোটের অ্যালায়েন্সের মেম্বার। কি করে অ্যালায়েন্সের মেম্বার হলো সিপিএম? কি করে হাত মেলালো তৃণমূল কংগ্রেসের সাথে, যখন তারা জানে যে এই ধরনের এই ধরনের একেবারে মানে নিম্ন স্তরের চক্রান্তর সাথে তারা জড়িত? দুঃখ হয়, দুঃখ হয় জানেন, মানে চিন্তা করা যায় না। একদা পীঠস্থান, শিক্ষার পীঠস্থান, শিক্ষার বিভিন্ন প্রতিষ্ঠান পশ্চিমবঙ্গে, বঙ্গে তাদের রেপুটেশন সারা দেশে বিদেশে ছড়িয়ে গেছিল, সেখানকার শিক্ষাবিদদের রেপুটেশন সারা দেশে বিদেশে। সেই পশ্চিমবঙ্গে এই ধরনের দুর্নীতি, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা মানুষের পাশে আগেও ছিলাম, এখনো থাকবো, ভবিষ্যতেও থাকবো। মনে রাখবেন, আমরাই কিন্তু এই মামলা করেছিলাম। বাকি যখন সবাই চুপ ছিল, আমরা প্রথম জনস্বার্থ মামলা করে এই পুরো বিষয়টাকে কিন্তু আমরা তুলে ধরেছিলাম। আগামী দিনেও তদন্ত হোক, এই তদন্ত যত হবে আরো অনেক কিছু বেরোবে এবং যারা এখন নাটক করছে তারা জানে যে তারা কতটা দোষী। মানুষ তাদের বাড়ি গিয়ে দোরগোড়ায় দাঁড়িয়ে তাদের বিচার চাওয়া উচিত।